নমস্কার বন্ধুরা, চলে এসেছি আপনাদের সাথে আবারও একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। আজ আমি আপনাদের সাথে লাল শাকের একটি রেসিপি শেয়ার করব। আর এইভাবে বানালে খেতে কিন্তু দারুণ লাগবে। যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করি, আপনারা সঙ্গে থেকে দেখে নিন। এখানে আমি শাকগুলোকে ভালোভাবে কেটে নিয়েছি, বেছে ধুয়ে জল ঝরিয়ে তারপরে কিছুটা সিদ্ধ করে নেব। লাল শাক বানানোর জন্য এখানে বাজার থেকে আমি লাল শাক নিয়ে এসেছিলাম, তাই শাকগুলোকে শক্ত ডাঁটগুলো ফেলে দিয়ে ভালো করে বেছে নিয়েছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে শাকগুলোকে হালকা করে ভাপিয়ে নেব। তাই রেসিপিটা সঙ্গে থেকে শেষ পর্যন্ত দেখে নিন বন্ধুরা, আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আর শেষ পর্যন্ত দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আর আজকে শেয়ার করা রেসিপিটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই নতুন বন্ধুরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আমার শেয়ার করা নতুন নতুন রেসিপির ভিডিও যদি আপনাদের দেখতে ভালো লাগে। এবার এখানে আমি শাকগুলোকে ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য একটা ঢাকনা চাপিয়ে দেব। কিছুক্ষণ পর আমি এবার ঢাকনাটাকে খুলে নিচ্ছি। শাকগুলোকে ভাপানো হয়ে গেছে। এবার একটা ছিদ্র জায়গাতে ঢেলে দেব। তারপরে জলটাকে ভালো করে ঝরিয়ে নেব। লাল শাকের এই রেসিপিটা আমার বাড়ির সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেছিল, তাই আশা করছি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে বন্ধুরা। এবার শাকটা আমি অন্য একটা ছিদ্রতে ঢেলে দিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। এখানে কিছুটা ভিডিও স্কিপ হয়ে গেছে বন্ধুরা। শাকটার জলটাকে ঝরিয়ে দিয়েছি আর অন্য একটা কড়াই বসিয়ে এখানে আমি বাদাম এবং বড়িগুলোকে ভেজে দিচ্ছি। এগুলো হলো মুগ ডালের বড়ি। এবার আমি বড়ি আর বাদামটাকে একসাথেই ভেজে নিলাম। তারপরে লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব। এই যে প্লেটের মধ্যে তুলে পাশে রেখে দিচ্ছি। ওই তেলের মধ্যেই ফোড়ন দিলাম শুকনো লঙ্কা, তার সাথে আমি দিয়ে দেব থেতো করা রসুন। যদি শাকটা নিরামিষ বানাতে চান তাহলে রসুনটা স্কিপ করে দেবেন। তার সাথে এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দেবেন, খেতে দারুণ লাগবে। এবার আমি রসুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। রসুন ভালো করে ভাজা হয়ে গেলে লাল করে তারপরে শাকটাকে দিয়ে দেব। এখানে শাক নিয়েছি, শাকগুলোকে আমি জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার আমি সিদ্ধ করা শাক দিয়ে দেব। শাক দিয়ে ভালো করে ভেজে নেব। লাল শাকের রেসিপি তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, তাই আমার রেসিপিটা দেখুন, আশা করছি রেসিপিটাও আপনাদের অন্যরকম লাগবে। এবার আমি ফোড়নের সাথে শাকটাকে ভালো করে ভেজে নিচ্ছি। শাকের যে এক্সট্রা জলটা আছে সেটাও যাতে না থাকে, তাই লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে ভেজে নেব।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি শাকের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, লবণ। লবণ আমি এর আগেও দিয়েছিলাম শাকটা সিদ্ধ করার সময়, তাই আবারও কিছু পরিমাণে লবণ আর চিনি দিয়ে আবারও ভেজে নেব। একটু মিষ্টি ভাব হলে শাকটা খেতে ভালো লাগবে, তাই লবণ, চিনি আর হলুদ দিয়ে শাকগুলোকে আবারও ভেজে নিচ্ছি। একদম শুকনো শুকনো করে ভাজা হয়ে গেলে সবার শেষে ভেজে রাখা বড়ি ও বাদাম দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে শাক আমি 3-4 মিনিট মতো ভেজে নিয়েছি আর শাকেরও এক্সট্রা জলটা কিন্তু অনেকটা কমে গেছে। এই সময় আমি দিয়ে দেব ভেজে রাখা বাদাম আর বড়ি। বড়ি আর বাদামগুলোকে একটু আমি এইভাবে হামাল দিস্তিতে ভেঙে দিয়েছি, যাতে দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। বড়ি বাদামটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে সবার শেষে 1 চামচ মতো পোস্ত দিয়ে দেব। এবার সবার শেষে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত। পোস্তটা দিয়ে শাকের সাথে খুব ভালো করে মিশিয়ে ভেজে নেব। তারপরে শাকটা ভাজা হয়ে গেলে পরে একটা প্লেটের মধ্যে তুলে নেব। আবারও 2-3 মিনিট মতন খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার কিন্তু পুরোপুরিভাবেই শাকটা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে অন্য একটা প্লেটে তুলে নিয়েছি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তাই বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।